এবার শ্রাবনে ভাবনার অপচয়, পুরনো সন্ধে ভাঙিয়ে নিয়েছি জলে। কত কারখানা এমনি বন্ধ হয়, আমার বাড়িতে সুমনের গান চলে। আকাশ বোঝে না কত ধানে কত চাল, তফাত জানে না বন্ধুতে বর্গিতে। বর্ষাতি রাখে শহরের হালচাল, মেঘ ঢুকে আসে ভাঙাচোরা কলোনিতে। এবার শ্রাবনে ঘুম জমে টিপকলে, ছোট বস্তিতে বালতির পোয়া বারো। আমার বাড়িতে সুমনের গান চলে, কখনো সখনো তুমিও আসতে পারো। দুদিন বৃষ্টি রিকশায় ভাড়া বেশি, অথচ বাজারে ইলিশ উঠেছে কম। ইতিহাস বলে বাতাসেরা ভিনদেশি, বুঝবে কি আর মল্লারে ঝমঝম। খুচরোর খোঁজে দু পকেট তোলপাড়, খুচরোর খোঁজে দু পকেট তোলপাড়। বেকার যুবক দাঁড়িয়েছে সংসেজে, এবার শ্রাবণে চোখকে দিয়েছি ছাড়, এবার শ্রাবণে চোখকে দিয়েছি ছাড়। এই বৃষ্টিতে চশমাই শুধু ভেজে, তবুও শহর ভিজতে পারছে কই, মেঘ থমকেছে দূরের মফস্বলে। মন খারাপের চুক্তিতে হোক সই, আমার বাড়িতে সুমনের গান চলে। মন খারাপের চুক্তিতে হোক সই, আমার বাড়িতে সুমনের গান চলে। আমার বাড়িতে সুমনের গান চলে।